দিল আমার কিছু বোঝে না, ও দিল আমার, দিল আমার কিছু বোঝে না। দিল ডাকিয়া কয় মরে, এক নজর তোরে দেখি বসিয়া। দিল আমার কিছু বোঝে না, দিল আমার, দিল আমার কিছু বোঝে না। আরে সুন্দরী একা নাকি? না মানে হয়েছে কি, তুমি এভাবে কাঁদছো কেন? বলো সুন্দরী, তোমার মনে কিসের ব্যথা? আমি যে তোমার ব্যথায় ব্যথিত হতে চাই।
আমার স্বামী আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমি এখন একা একা বাপের বাড়িতেও যেতে পারছি নে।
বলো কি, তোমার মতো সুন্দরী মেয়েকে তোমার স্বামী বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? নিশ্চয় তোমার স্বামী অনেক বড় মাপের বলদ। তবে তোমাকে আর বাপের বাড়িতে যেতে হবে না সুন্দরী, তুমি বরং আমার সাথে আমার বাড়িতে চলো।
এ কে কি আপনার সমস্যা কি? আপনি আমার হাত ধরছেন কেন? ওরে আরামজাদা রে, তোর তো সাহস কম নয়, আমার হাত ধরিস তুই? স্বামী তাড়িয়ে দিয়েছে বলে আমি কি হাত দুটো স্বামীর কাছে রেখে এসেছি নাকি? বদমাশ বেটা কোথাকার।
ওরে বাবা রে, ওরে মারে, আমি মরে গেলাম রে। আমি আর লুচ্চামি করবো না গো দিদি, আমি আর কখনো কারো হাত ধরবো না। আপনি আমার মা মাসি।